ভাই, এই গরুটি খাসকান্দি সাইবুল মাস্টারের ফার্ম, বিক্রমপুর এলাকা।
আর বলি মার্কেট
এগুলো আরবালি মার্কেট, হাজিবাজার নেওয়া হবে, আবদুল্লাপুর নেওয়া হবে। আপনারা যদি যে কোনো ক্রেতা আসেন এই ফার্মতে, ভালো মানের জাতের সাইওয়াল হার আছে বড় বড়, এই হারগুলা নিতে পারবেন। আপনারা দেখেন, এই দেখেন 7 মণ, 8 মণ, এমনকি 9 মণ সার আমাদের কাছে আছে।
9 মণ।
যেহেতু আমরা কুরবানির পশু আনছি আপনাদের জন্যই, আপনারা ভালো মানের গরু নিতে হলে এই ফার্মে আসবেন, ভালো মানের গরু নিতে পারবেন। আর মনে করেন হাজিবাজার, আবদুল্লাপুর এই গরু নেওয়া হবে, জিঞ্জিরা, হাসনাবাদ। আপনারা কোনো ক্রেতা থাকলে আমাদের এই ফার্মে এসে করেন, সাইবুল মাস্টারের ফার্মে।
আমাদের গরু আমরা দানাদার খাবার এবং ঘাস প্রাকৃতিকভাবে আর কি লালন পালন করছি। আর আমাদের গরুটি খুবই যারাই নিব সবাই জিতবো। আপনারা সবাই আসবেন, সবার দাওয়াত রইল ইনশাল্লাহ।
কোন কোন বাজারে নেবেন আনুমানিক?
ইনশাল্লাহ এটা হাজিবাজার, আবদুল্লাপুর, রসুলপুর আর হলো হ্যাঁ হ্যাঁ গ্রামে এই দুই হাটে নেওয়া হবে।
এছাড়া এছাড়া তো এই ফার্মে, আর এছাড়া ফার্মে আছে না?
আর স্যার ফার্মে যে যারা আসে কিনতে পারবো ইনশাল্লাহ। দেশি গরু, সব দেশি সাইওয়াল গরু,
সব সাইওয়াল
সব সাইওয়াল। হ্যাঁ, এখানে কি কত কত দামের কোন কোন মানুষ নিতে পারবে?
সাইওয়াল গরু। হ্যাঁ, আমাদের এখানে 3.5 লাখ, 3 লাখ, 2 লাখ 80 এর ভিতরে গরু আছে, 2 লাখের ভিতরে আছে।
3.5 লাখ,
মানে সব সাইজের মানুষের
সব
2 লাখ 50,
জন্য।
সাইজের মানুষই নিতে পারবো,
2 লাখ 40, 2 লাখ 50 এরকম আছে।
সব ধরনের লোকই নিতে পারবো গরু ইনশাল্লাহ।